আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তথ্য বুঝে সিদ্ধান্ত নেই যে অভিজ্ঞতাটা রয়েছে, এই অভিজ্ঞতার 9 নং প্রশ্নের গ প্রশ্নের চেয়েছে আয়তলেখ অঙ্কন করো। তো আমরা আয়তলেখ অঙ্কনের জন্য অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিভাবে তৈরি করতে হয় আজকে আমরা সেটা দেখব। তো খেয়াল করো, আমি প্রশ্নটা হুবহু উঠাইছি, লিখছি যে আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী। তো প্রয়োজনীয় সারণীটা জন্য আমার একটা কলাম কিন্তু বেশি তৈরি করতে হয়, সেই কলামটা হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো এখন প্রশ্ন হলো যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কেন তৈরি করব, এটা একটু জানা দরকার। দেখো, আমাদের যে শ্রেণীসীমাটা আছে এটা বর্তমানে কিন্তু বিচ্ছিন্ন। কেমন বিচ্ছিন্ন? এই যে 41 হলো নিম্নসীমা, উচ্চ হলো 45। তাহলে 41-এ শুরু, 45-এ গিয়ে শেষ। আবার দেখো 45 থেকে কিন্তু আবার শুরু হয় নাই, 46 থেকে শুরু হয়েছে পরবর্তী শ্রেণীটা। তো আমার এই যেখানে শেষ হবে ওখান থেকেই আবার শুরু হতে হবে, তাহলে কিন্তু সেটাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বলবো। হ্যাঁ, আমরা একটু গ্রাফটা যদি দেখি তাহলে আরও ক্লিয়ার হব। দেখো খেয়াল করো, আমরা এই যে সাধারণত এই যে এক্স অক্ষ হলো এই যে ভূমি বরাবর যেটা থাকবে এক্স অক্ষ, আর এটা যদি আমরা ওয়াই অক্ষ নেই, হ্যাঁ, এটা হলো মূল বিন্দু ও। এখন আমরা এখানে ভাঙ্গা চিহ্ন দিয়ে আমরা এখানে প্রথম কিন্তু একটা আয়ত আঁকি, এরকম আয়ত একটা আঁকি, ঠিক আছে? তো এখানে শুরু হয় যদি 45 দশমিক, সাপোজ ধরো এখানে 40.5, আচ্ছা এটা ধরো এই জায়গায় 45.5। আবার দেখো এই 40.5 থেকে শুরু, শেষে গিয়ে হয়েছে কত? 45.5, এটা একটা শ্রেণী। তো এখন এই 45.5 থেকেই যদি আবার শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে এটাকে কিন্তু আমরা এই আয়তলেখ আমরা আঁকতে পারবো। তাহলে এখানে গিয়া ধরো 50.5 এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। দেখো এই যে প্রথমে একটা আয়ত আঁকছি, পরে আরেকটা আয়ত, তাহলে এই আয়তটা গিয়ে শেষ হয়েছে কোথায়? এখানে। তো এখান থেকে দেখো আবার আরেকটা আয়ত শুরু হয়েছে। তা আয়ত লেখে আমরা কিন্তু এই যে আয়তগুলা যে হবে, এই আয়তগুলা কিন্তু পাশাপাশি থাকবে, একটার সাথে আরেকটা লেগে থাকবে, মানে যেখানে শেষ ওখান থেকে আবার আরেকটা আয়ত শুরু। এই কারণে আমাদের কিন্তু এই শ্রেণী সীমাটা অবিচ্ছিন্ন করে নিতে হয়, যেখানে শেষ ওখানেই শুরু। তো খেয়াল করে দেখো, এখন আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা তৈরি করব। এখন যদি তৈরি করতে যাই, আমাকে খেয়াল করো, আমি মাঝখানেরটা দিয়ে দেখাই, তারপরে বাকিগুলো বুঝবা। এখন আমি এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমার দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমাটা আগে তৈরি করব। দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমা, এই যে প্রথম দ্বিতীয়, এই দ্বিতীয় শ্রেণী নিম্ন সীমা, নিম্ন সীমা তৈরি করতে গেলে বরাবর তোমাকে এই নিম্ন সীমায় যাইতে হবে। তো তাহলে নিম্ন সীমা কত এখানে?
46। ওই অ্যালার্মটা বন্ধ করে দিতে হবে, স্টপ করে দাও, হয়েছে? ওকে, সরি। তো এখন এই নিম্ন সীমা কত? 45, তো সরি 46। এই 46, তাহলে এই নিম্ন সীমা পূর্ববর্তী শ্রেণীর উচ্চ সীমা কত? 45, তাই না? এই 45 আর 46 যোগ করলে কত হয়? 91। 91কে কি করতে হবে? 2 দিয়ে ভাগ দিতে হবে, কারণ এই দুইটা শ্রেণীর কি গড়, মানে এই দুইটা সংখ্যার গড় করতে হবে, অর্থাৎ 46 আর 45-এর গড়। তাহলে 45 যোগ 46 হলে কত? 91। এটাকে কি করতে হবে? 2 দিয়ে ভাগ দিতে হবে। 2 দিয়ে ভাগ দিলে কত হয়?
45.5।
হ্যাঁ, 45.5, কারণ 46 আর 45 যোগ করে 91, 91কে 2 দিয়ে ভাগ দিলে 45.5, তাই এখানে লিখবো আমি 45.5, ঠিক আছে? আচ্ছা, নিম্ন সীমা বের করলাম, এবার কি বের করব? উচ্চ সীমা। তা উচ্চ সীমা বের করতে হলে বরাবর আমাকে উচ্চ সীমায় যেতে হবে। এই উচ্চ সীমায় গিয়া পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা নিতে হবে। তাহলে এই উচ্চ সীমা আর এই পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা, এই দুইটা যোগ করতে হবে, যোগ করে 2 দিয়া ভাগ। তাহলে এই 50 আর 51 যোগ করলে কত? 101। 101কে 2 দিয়া ভাগ দিলে 50.5।
50.5।
এইখানে আমি লিখবো 50.5, ঠিক আছে? তো এখন তোমার মনে হয়তো আবার প্রশ্ন থাকতে পারে যে আচ্ছা স্যার, আমি নিম্ন সীমাটা এখানে যখন বের করলাম, বরাবর নিম্ন সীমা গিয়া পূর্ববর্তী শ্রেণীর উচ্চ সীমা নিলাম, আচ্ছা এখানে যখন নিম্ন সীমাটা বের করব, তা এখানে নিম্ন সীমা যাব, এখানে আবার উচ্চ সীমাটা কই নাই, কিন্তু এটা তোমাকে কল্পনা করে নিতে হবে যে এখানে 51 50 থাকলে যদি এখানে 51 হয়, এখানে 60 থাকলে যদি এখানে 61 হয়, তাহলে এখানে 41 থাকলে এর আগে তাহলে অবশ্যই 40 ছিল, তাই কি না? তাহলে ওই হিসাবে এই 41 আর 40 যোগ করলে কত?
81।
81। 81-র অর্ধেক অর্থাৎ 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 40.5।
40.5।
এই কারণে এটা 40.5। এখন একটু খেয়াল করে দেখো, আমার বাকিগুলো আর হিসাব করার দরকার নাই, এখন হিসাব করলেও এটা আসবে, না করলেও এটা আসবে, শুধু শুধু সময় লস করে লাভ নাই। খেয়াল করে দেখো, এখানে একটু একটু খেয়াল করো যে এখানে যখন 46 ছিল 0.5 কমে গেছে, কমে গিয়ে দেখো 45.5 হয়েছে। আর এখানে যখন 50 ছিল, এই 50টা হয়ে গেছে কি 50.5, তাহলে 0.5 বেড়ে গেছে। তাহলে নিম্ন সীমাটা 0.5 কমে আর উচ্চ সীমাটা 0.5 বাড়ে। তাহলে সেই ক্ষেত্রে এখানেও দেখো এই নিম্ন সীমা 0.5 কমে গেছে, তাহলে এটা কি হবে? এটাও তাহলে 0.5 বেড়ে যাবে, তাহলে 45.5 হবে। তাহলে এখানে এটা কি হবে? 50.5, এটা কি হবে? 55.5, এটা হবে 55.5, এটা হবে কি তো 60.5। ওকে, আর এটা হবে আবার 60.5, এখানে 65 যেহেতু তাহলে 0.5 বেড়ে যাবে, তাহলে 65.5। খেয়াল করো আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কি, কিছু বলবা?
আমরা বলতে প্রথম শ্রেণীর উচ্চ সীমা আর দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমা সমান।
বলো। প্রথম শ্রেণীর উচ্চ সীমা দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমা সমান, অবশ্যই রাইট।
উচ্চ সীমা
তো এই যে সমান হয়েছে এটাই তো অবিচ্ছিন্ন। যেমন এই কলমটা দেখো, যেখানে মানে কলমের হেডটা কি লেগে আছে না, এখন বর্তমানে কি অবিচ্ছিন্ন, কিন্তু আমি যখনই খুলে ফেললাম বিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন, বিচ্ছিন্ন।
এই যে এখানে দেখো বিচ্ছিন্ন ছিল, 41-এ শেষ, মানে শেষ হয়েছে, আবার শুরু হয়েছে, সরি এখানে কত 45-এ শেষ, এখানে গিয়া কি 46, মাঝখানে এক গ্যাপ না। কিন্তু এখানে দেখো এই যেখানে শেষ হয়েছে 45.5-এ শেষ হয়েছে, আবার ওই 45.5 থেকেই শুরু হয়েছে। এই জন্য তো এটা অবিচ্ছিন্ন, মানে ছিঁড়ে যায় নাই, লেগেই আছে। তাহলে এখন আমি যখন এই যে শ্রেণী আমি আয়তলেখ অঙ্কন করব, তখন কিন্তু দেখো এই আমার প্রথম শ্রেণীটা কত, এই 45.5 থেকে 45.5, এই যে 40.5 থেকে 45.5, ঠিক আছে। আর পরে আবার সে দেখো 45.5 থেকে শুরু হয়েছে, 50.5-এ শেষ হয়েছে, এই যে আবার এখান থেকেই শুরু, আবার এখানে গিয়ে শেষ হয়েছে, তাই কি না? তাহলে এখন এই যে একটা আয়ত হয়েছে, এই যে একটা আয়ত হয়েছে, এখানে কিন্তু কোনো গ্যাপ নাই। তাই গ্যাপ যাতে না থাকে এই কারণেই কিন্তু আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা তৈরি করছি। তো এখানে এদিকে আবার গণসংখ্যা দিতে হবে, ঠিক আছে। এখানে গণসংখ্যা দিয়া এদিকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এদিকে গণসংখ্যা লিখে তারপরে কিন্তু আমরা আয়তলেখটা অঙ্কন করব। তো আয়তলেখটা কিভাবে অঙ্কন করতে হবে এটা বিস্তারিত পরবর্তী ক্লাসে আমি দেখাই দেবো। তবে আজকে মূল টার্গেট ছিল যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কিভাবে তৈরি করা হয় সেটা দেখানোর টার্গেট। আমি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করে দেখাইছি। আশা করি তোমরা এর পরবর্তীতে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে আর দ্বিধাদ্বন্দ্বে পড়বে না। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।